Hi, good morning. সকালবেলা মাম্মা আর আমি আজকে বেরিয়েছি, আর আজকের বেরোনোটা ছিল একদম কোনো রকম কোনো প্ল্যান ছাড়া। তার কারণ একদম ভোরবেলা, ঠিক তখন মনে হয় 6টা বাজে, আর একটা মাসি, মানে যেই মাসিটার কদিন আগে আমাদের ওই বাড়িতে এসেছিল, সেই মাসি ফোন করে আমাকে বলল যে আজকে সকালবেলা, মানে আজকে আসার জন্য সকালবেলা, যেহেতু আজকে মঙ্গলবার জানি আজকে বাড়িতেই থাকবো। তো মা আর ভাই ওদের সাথে রাত্রে মাসির কথা হয়েও গেছিলো। তো এবার আমাকে আর অত রাত্রে ফোন করেনি, ভোরবেলা ফোন করেছে। আর ওরা একটা হঠাৎই প্ল্যান করেছিল, তার কারণ যেহেতু বোন চলে যাবে, তো ওই জন্য অমিতের সাথেও দেখা হয়নি। বলেছিল ঠিক আছে দেখা করব, অমিতও বলেছিল। তো সেই হিসেবে তুতানের সাথে দেখা হয়নি, তুতানও দেখা করবে। তো সেই জন্যই আসা, অনেক জোর জবরদস্তি করার, মানে বললো যে আসার জন্য বারবার করে। তো ওই জন্য অমিত অফিস থেকে আসবে, আমি আর মাম্মাম চলে এসেছি এখন। তো মা আর ভাই, আর এদিক থেকে হচ্ছে আমি এসছি আর মাম্মাম এসছে, আর ওদিক থেকে মা আর ভাই এসছে ওদিক থেকে। তো এই যে এখন চলছে ওদের আর কি একটু ভালোবাসাবাসির পর্ব। আর মাসিও তুতানকে অনেক দিন বাদে দেখলো, আগের দিন তুতান বাড়িতে ছিল না। আর মাম্মাকে পেয়ে তো ভাগ্নি বহুদিন বাদে ভীষণ খুশি। তো এখানেই সবাই রয়েছে, তো একটু বসে নিয়ে আমরা, তারপরে গরম লাগছিলো এসে, কিন্তু মাসিদের ঘরটা বেশ ঠান্ডা ছিল। তো তারপর আমি একটুখানি হাত পা ধুয়ে চেঞ্জ করে নিলাম। আর যতক্ষণ না পর্যন্ত ফ্রেশ না হয় ততক্ষণ একদম ভালো লাগে না। তো এখানে মা আর এই দিদা খেতে বসে গেছে, তার কারণ মা নিরামিষ খাচ্ছিলো আর এই দিদাও নিরামিষ খাচ্ছিলো। আর এখানে সবাই যেহেতু আমিষ মাংস হয়েছে, তো সেই জন্য সবাইকে মাসি এখানে খেতে দিয়ে দিয়েছে। আর আমি এখন খাবো না, তার কারণ আমি অমিত অফিস থেকে আসছে, তো আমি বললাম ওদেরকে দিয়ে দাও একসাথে, তখন অমিত আমি আর মাসি আমরা পরে খাবো। তো তারপর মাসি এখানে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছিলো, আর মাম্মাম ওদিকে বসে একা একাই খাচ্ছে আজকে ভাত। তার ও এখানে একটুখানি অল্প একটু খেয়েছে, তার কারণ ওর মাংস নাকি ঝাল লেগেছে, ও এক পিস মাংস খেয়েছে। তো তারপরে ওরা সবাই খাওয়া দাওয়া করে উঠেছে। আর এই যে অমিত এখন আসলো, তুতানকে বলেছিল ফোন করে আনতে যেতে স্টেশনে, তুতান আনতে গেছিলো। আর এই যে মাম্মামও গেছিলো আনতে, চলে এসছে। আর অমিত এসে বলছে ওরে বাবা কি গরম, মানে ট্রেনে এসছে তো মধ্যমগ্রামে এখানে নেমেছে, তো বললো বেশ গরম। তো তারপর অমিত দুপুরবেলা চলে এসছে, আর এরা সবে মাত্র খেয়ে উঠেছে আর তখনই অমিত এসছে। আর এই যে শালিকে বলেছিল যে আসবে শালির সাথে দেখা করতে, তো এটাই আর কি। তো তারপর আমরা এখানে বসেছিলাম, তারপরে আমরাও খেতে বসে গেলাম। আর খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ বসিনি, মাসিদের ঘর হচ্ছে একটু ওপর নিচে দেখে টেকে তারপর আমরা এই এখন বেরিয়ে যাচ্ছি। তার কারণ মধ্যমগ্রামে আমরা আবার আরেকটা জায়গায় যাব, এখানে এসেছি ওখানে একটু দেখা করব, তো তারপরে বাড়ি যাব। তো সেই জন্য খেয়ে দিয়ে বেরিয়ে গেছি একটু তাও 6টা বেজে গেছিলো আমাদের বেরোতে বেরোতে। আর আমার মায়ের তো এই জায়গাটা ভীষণ প্রিয়, তার কারণ মাসির এই ঘর থেকে বেরিয়ে এখানে শিব মন্দির, মানে ঘর থেকেই দেখা যায় শিব মন্দিরটা। তো মা এখান থেকে যেতেই চাইছিল না। আর এখানে দেখো বোন আমাকে এরকমভাবে জড়িয়ে ধরে রেখে দিয়েছে, আর বলছিল দিদি আরেকটুখানি কিছুক্ষণ থাক, তুই ওখানে আগে ঘুরে আসতে পারতি, তাহলে আরেকটু কিছুক্ষণ থাকতি। ও ছোটোবেলার থেকেই না এরকম করে, ওর সাথে দেখা খুবই কম হয়, যে কবার হয়েছে মামার বাড়িতে আর আমাদের বাড়িতে খুব কমই হয় দেখা, কিন্তু ও ছোটোবেলা থেকেই ভীষণ মিশুকে, খুব দিদি দিদি করে। যাই হোক, তো অমিত আর মাম্মাম আর তুতান ওরা গাড়িতে আর কি আসতে বললাম তোরা আয়, আর আমরা আগে আগে চলে যাচ্ছি, তার কারণ আমরা টোটোতে যাব। তো ওদেরকে বললাম তোরা আগে আগে চলে যা আর আমরা একটু পরে যাচ্ছি, মানে পেছন পেছন যাচ্ছি। তো যেখানে আসার সেখানে তো আমি চলে এসেছি, বাট এখানে আমি আর কোনো ভিডিও করিনি, ইচ্ছাকৃতই কোনো ভিডিও করিনি। এই যে ঘরে ঢুকছি এই পর্যন্তই রাখছি, এরপরে কী কী ভিডিও সেটা আর আমি ইচ্ছাকৃতই করিনি।
বিষয়টা হচ্ছে এতটাই কম টাইমের জন্য আমরা এসেছিলাম, 1-1.5 ঘন্টার জন্য, ওইটুকুটা আমি যদি আবার ভিডিও ভিডিও করি, আমার আর না নিজে ঠিক মতনভাবে মানে নিজের মতন করে আর কথা বলা বা ঘোরা কিছুই হয় না। তো সেই জন্য আর ভিডিওটাও করা হয়নি। এবং ভেবেই আমার এমনি এইটুকু সময়ের জন্য আমার এখানে আসলে প্রচণ্ডভাবে রাগ হয়, যারা বোঝার তারা ঠিক বুঝতে পারছে আমি কোথায় এসেছি। তো যাই হোক, নেক্সট টাইম যখন আসবো তখন আবার ভালো করে বিন্দাস ভিডিও করবো।